আল্লাহ, আজ বাদে কালকে ঈদ আল্লাহ, ঘরে ছেলে মেয়ে আশায় বসে আছে, মার্কেট করে দিব আল্লাহ। কোন মুখে বাসায় যাবো আল্লাহ? তুমি তো জানো আমি বেকার, চাকরি নাই বাকরি নাই আল্লাহ। কতজনের কাছে টাকা চাইলাম, ধার চাইলাম, কেউ বিশ্বাস করে করে টাকা দিল না আল্লাহ। ছেলে মেয়ের আমি কি বলবো, কালকে ঈদ, ওদের তো একটা আশা আছে, সারা বছরের দুটো ঈদ, ঈদের মধ্যে একটু কাপড় চোপড় দেওয়া লাগে আল্লাহ, একটু গোস্ত কেনা লাগে, কোথায় পাবো টাকা আল্লাহ? আল্লাহ গো, তুমি একটু সহায় হও আল্লাহ। আমার কথা বাদ দিলাম, বাচ্চার মায়ের কথায় বাদ দিলাম আল্লাহ, ছেলে মেয়ের তো কিছু দেওয়া লাগবে আল্লাহ। আমি কোন মুখে বাসায় যাই, বাবা হিসেবে তো আমার দায়িত্ব আছে আল্লাহ। ওরা তো ছোট মানুষ, বুঝবো না যে আমি বেকার, আমার টাকা নাই আল্লাহ। আল্লাহ, ঈদ বলে কথা আল্লাহ, কি করি আল্লাহ, কোন মুখে বাসায় যাই
হে ভাই শোনেন বড় ভাই, আপনি গাছের নিচে জিমাইতে ভাই।
ভাই? ভালো ভাই, আগামীকাল ঈদ ভাই, ঈদ উপলক্ষে ঘরে ছেলে আছে মেয়ে আছে ভাই, কিচ্ছু দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
একটা ঈদ, বছর একটা ঈদ ভাই, সবাই চতুর্পাশে আনন্দ করবো, আমি আমার ছেলে মেয়ের কিচ্ছু দিতে পারি না ভাই, চাকরি নাই, বেকার, বেকার ঘরে বসে আছি ভাই। ছোট মানুষ ওরা তো বুঝে না ভাই এটা
এখন শুনেন ভাই, আর বেকার এখন কি করবেন বলেন? এখন আপনি বাসায় যান, বাসায় না গেলে আর ওরা টেনশন করবো। কালকে ঈদ, আপনি বাসায় যান, বাসায় যা বুঝান। আর শুনেন, বাচ্চাদের অনেকভাবে খুশি করা যায়, আমি শুধু কাপড় দিয়ে খুশি হয় না। আপনি বাবা হিসাবে তাদের কাছে যান, একটু আদর করেন, ভালোবাসা দেন, তারা দেখবেন আনন্দ থাকবে। আপনি বুঝান সবকিছু। আর আপনি এখন এইভাবে না বসে থেকে আপনি বাসায় যা বাচ্চাদের একটু আদর যত্ন করেন, কারণ কাপড় দিয়ে সবসময় ই করা যায় না, বুঝছেন? জিমে আপনি বাইরে থাকবেন, আপনি টেনশন করতেছেন বাচ্চারা, আপনি বাসায় যান, সুন্দর করে বাসায় যান, একটু বুঝান, একটু তাদের আদর করেন, ভালোবাসেন, দেখবেন তারা বুঝবে।
ভাই। তারপরে বাবা হিসেবে মন মানে না ভাই, ইচ্ছা হয় যে ছেলে মেয়েদের একটু ভালো কিছু কিনে দেই।
ভাই এটা জানি জানি, এটা বুঝি, সব বাবা মাই চাই দেওয়ার জন্য। এখন আপনি কি করবেন? আল্লাহ আপনার কাছে এই বছর দেয় নাই, তৌফিক দেয় নাই, দোয়া করি আপনার যদি আগামী বছর আপনি দিতে পারেন, পরিবার নিয়ে ভালোভাবে ঈদ করতে পারেন, এটা আপনাদের জন্য শুভকামনা রইল। তো আপনি বাসায় যান ভাই, এইভাবে মন খারাপ করেন না।
আচ্ছা ভাই, যেহেতু বলতেছেন তাহলে বাসায় যে বুঝাই ছেলে মেয়েরে, সেই বছর দিতে পারলাম না, আগামী বছর দিব সব, কি আর করা ভাই। আচ্ছা যাই তাহলে বাসায় যাই, যাই বুঝাই, কিচ্ছু করার নাই তাই না ভাই? ঠিক আছে ভাই, বাসায় যাই। আমার এই ছোট্ট নাটিকাটি যারাই দেখলেন, আজকের এই নাটিকাটির উদ্দেশ্য হচ্ছে যে আমাদের আশেপাশে অনেকেই আছে যে বেকার, তার ঘরে সন্তান আছে, তার ঘরে স্ত্রী আছে, বাবা মা আছে, হয়তোবা তার আগামীকাল ঈদ, তার হয়তোবা কোনো কিছু কেনার সামর্থ্য নেই, কারণ তার হাতে টাকা নেই। বেকারত্বের জ্বালা কত বড় জ্বালা, কত যে জ্বালা, সে বেকার সেই একমাত্র বুঝে। তো তাদের ঘরে সন্তান আছে, বাবা মা আছে, তাদের কিন্তু ইচ্ছে হয় যে আমি ভালো কোনো কিছু কিনি, ছেলে মেয়েকে কাপড় কিনে দেই, বাবা মাকে কিছু কিনে দেই। অনেক সময় দেখা যায় বেকারত্বের কারণে, টাকার অভাবের কারণে সে কিনতে পারে না। তার মতো দুঃখী অবাগা আর কেউ কিন্তু আজকে নেই। এর জন্য আমাদের আশেপাশে যারা এরকম আছে, আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো, তাদের সহানুভূতিশীল হওয়া তাদের প্রতি। তো এই আমার এই ভিডিওটির মাধ্যমে এই মেসেজটাই হচ্ছে, যারা বেকার আছে আমাদের আশেপাশে, যারা অসুবিধায় আছে আমাদের সমাজের আশেপাশে আছে, আপনি খুঁজে দেখেন, আপনি খুঁজলেই পাবেন। তাদের পাশে দাঁড়ানো, তাদের পাশে দাঁড়ালে আল্লাহ খুশি হবে, আপনার মনেও তৃপ্তি আসবে। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মুবারক। সবাই শরীরের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।